আরজি করে ঘটনার প্রতিবাদে মেয়েদের রাত দখলের মাধ্যমেই প্রতিবাদ। স্বাধীনতা দিবসের প্রাক্কালে প্রতিবাদে মুখর হলেন মহিলারা। অন্যান্য জেলার পাশাপাশি মালদা জেলার বিভিন্ন জায়গাতে মহিলাদের রাতে রাস্তা দখল করে এই প্রতিবাদ বা ধিক্কার। মধ্যরাতে মহিলাদের রাত দখলের অভিযানে মালদা শহরের ফোয়ারা মোড়ে বিশাল জমায়েতের মাধ্যমে এদিন মহিলারা রাস্তা দখল করে প্রতিবাদে সোচ্চার হয়। কয়েক মিনিটের জন্য স্তব্ধ হয়ে যায় সেই রাজপথ। রাত দখলের আন্দোলনে সামিল হয় মহিলারা। আরজিকর কাণ্ডে আওয়াজ যেন জোরালো হচ্ছে, সেই সাথে বিচার বিভাগীয় তদন্ত এবং নিরাপত্তার দাবিও যেন জোরালো হচ্ছে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের।
এরকম নিন্দনীয় ঘটনা কোনোভাবেই প্রশ্রয় দেওয়ার সম্ভব না। আর এতদিন হয়ে গেল, আজকে ছ দিন হয়ে গেল, কিন্তু বার হলো না মুখ। কলেজের অনেকজন জানে, কিন্তু মুখ বার হচ্ছে না। এটা কিভাবে হতে পারে? আমরা এর পুরোপুরি জাস্টিস চাই। Justice is the only motto. As a doctor, as a doctor fraternity, I want really justice. One motto, one slogan, justice. এইভাবে নৃশংসতাকে যে ধামা চাপা দেয় তাকেও কারাগারে দেওয়া উচিত এবং তারও প্রপার শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া উচিত। এই ঘটনাগুলোকে কোনোভাবেই ধামাচাপা দেওয়া যায় না। সত্যকে কোনোদিনই ধামা ধামাচাপা দেওয়া যায় না। যারা এটা চেষ্টা করছে তাদেরও মুখ বেরিয়ে আসবে এবং জাস্টিস আমরা পাবো।